সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নের উত্তরটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকে প্রশ্নটি হলো, বর্তমান সমাজে কিছু হিজড়া সক্ষমতা থাকা সত্ত্বেও সাহায্যের নামে টাকা তোলে, এই অবস্থায় তাদেরকে সাহায্য দেওয়া যাবে কি? এর উত্তর হলো, যদি তারা অশালীন আচরণ করে, অশ্লীলতা ছড়ায়, তাহলে তাদেরকে সহযোগিতা করা যাবে না, কারণ এতে পাপের কাজে সহ সহায়তা করা হবে, যা নিষিদ্ধ। এর প্রমাণ সূরা মায়েদার দুই নং আয়াতে উল্লেখ রয়েছে। তবে সাধারণ হিজড়া যারা অশ্লীলতা ছড়ায় না বা চাঁদাবাজি করে না, তাদেরকে সাহায্য করা যাবে এবং নিয়ত অনুযায়ী ইনশাল্লাহ নেকিও পাওয়া যাবে। উল্লেখ্য যে বর্তমান সমাজে অনেক হিজড়া দলবদ্ধ হয়ে নাচ গান, ভয়ভীতি প্রদর্শন বা অশালীন আচরণের মাধ্যমে জোরপূর্বক চাঁদা আদায় করে আদায় করে থাকে। এদের এই উপার্জন কিন্তু হারাম। একান্ত বাধ্যগত অবস্থা ব্যতীত এদেরকে স্বেচ্ছায় চাঁদা দেওয়া যাবে না। এখানে উল্লেখ্য যে দেশের সরকার ও প্রশাসনের উচিত এদের বিষয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা ও এদের পুনর্বাসনের ব্যবস্থা করা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।